আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
সুধীমণ্ডলী, এখন আমি বাচ্চার বাবার সাক্ষাৎকার নেব, দেখবেন উনি কি বলেন। একটা বাচ্চাকে ঘুম পাড়িয়ে মুসলমানি দিলাম। আচ্ছা, আপনার আপনার কিতা লাগে বাচ্চাটা?
আমার ছেলে।
আপনার ছেলে।
জি,
বয়স কত হবে?
আনুমানিক ফাইভ প্লাস।
Five plus. আচ্ছা, তো এখন তো এই যে মুসলমানি করলাম, সারাক্ষণ তো আপনি সাথেই ছিলেন।
জি,
আচ্ছা, কেমন লাগছে আপনার মনে বলেন যে কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
বলেন একটু জোরে বলেন। হ্যাঁ হ্যাঁ।
জি, ভালো হয়েছে স্যার, আলহামদুলিল্লাহ।
তা এখন আপনি তো দেখলেন সারাক্ষণ ছিলেন, রক্ত কিন্তু ঠিক মতো বের হয়নি, দেখছেন?
জি না, রক্ত বাইরে হয়েছে না, রক্ত বাইরে হয়েছে না।
হ্যাঁ, একেবারে মানে কয়েক ফোঁটাও বললেও ভুল হবে, মানে এরকম পুরো ফোঁটাও না।
জি জি
যাই হোক, তা এই যে আপনি তো মনে করছিলেন, ভয় পাচ্ছিলেন যে ঘুম পাতে কি হবে না হবে, এখন তো দেখছেন, এখন কি আপনার কি ভয় কাটছে?
জি জি, ভয় কাটছে, লাগছে যে না ভালো আছে, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা, অন্যদের বলবেন তো যে এরকম, হ্যাঁ ডাক্তার শফিকুল আলম এরকম ঘুম পাতে দিয়ে করে কোনো সমস্যা হয় না।
ইনশা ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। জি জি না, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আর সব কিছু কিন্তু খাবে, খাওয়া দাওয়া কোনো নিষেধ নেই, কেমন?
জি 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 স্যার, ভালো হয়েছে, ধন্যবাদ আপনাকেও, ধন্যবাদ।
সবই খা। হ্যাঁ, আচ্ছা, টক ঝাল মিষ্টি দুধ কলা শাকসবজি গরু ছাগল ভেড়া মহিষ দুম্বা সব খাবে, কেমন? অনেকে মনে করে যে তাই তো মাংস খাওয়া যাবে না, ডিম খাওয়া যাবে না, সব কিন্তু খাবে, শুধু ওই জায়গায় ওই পানি লাগানো যাবে না, পেশাব করলে একটু টিস্যু দিয়ে একটু, হ্যাঁ এইটা একটু খেয়াল রাখবেন।
ইনশাআল্লাহ খেয়াল রাখবো স্যার, ইনশাআল্লাহ। জি,
আর আজকের থেকে হাঁটতে পারবে, হাঁটা কোনো সমস্যা হইব না এই। আর ওই জায়গায় যাতে আঘাত না লাগে, পানি না লাগে, এইটুকু খেয়াল করবেন। হ্যাঁ, আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
ধন্যবাদ স্যার, আপনাকে ধন্যবাদ। সালাম আলাইকুম।
সুধীমণ্ডলী, আপনারা দেখলেন এই বাচ্চাটাকে, হ্যাঁ এখনো একটু ঘুমিয়ে আছে, এখনো ঘুম আস্তে আস্তে ভেঙে যাবে ইনশাআল্লাহ। তবে আপনারা সবাই দেখলেন বা যারা দেখছেন তারাও বুঝতে পারলেন যে ঘুম পাতালেই যে কোনো সমস্যা হয় তা না। এরকম আমি শত শত বাচ্চা মুসলমানি দিয়েছি, হ্যাঁ, আমার চল্লিশ বছরের অভিজ্ঞতা। তো সুতরাং আপনারা ভয় পাবেন না। যদি কেউ মনে করেন যে আপনাদের বাচ্চা সমস্যা বা মুসলমানি দিতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ডাক্তার মোহাম্মদ শফিকুল আলম, আমার mobile number zero one seven one two six zero six four seven eight. ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আপনি কি তা লাগেন বাচ্চার?
আমি ওর চাচা লাগে।
চাচা।
জি জি জি
আপনিও তো ছিলেন মুসলমানের সময়, কেমন হয়েছে? আপনি আপনি নিজের কথা বলেন দেখি কেমন হয়েছে আপনার মতে?
জি, ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ।
ভালো হয়েছে না?
জি, ভালো।
হ্যাঁ, কোনো কান্নাকাটি করছে না?
জি না।
এখন ঘুম কিন্তু একটু পরে কিন্তু ভেঙে যাবে। আপনি ওনাদের বলবেন তো যে এরকম ডাক্তার শফিকুল আলম সুন্দর করে করে, হ্যাঁ, রক্ত কিন্তু ঠিক মতো বেরোয়নি, দেখছেন?
জি জি, আলহামদুলিল্লাহ। না, রক্ত বের হয়।
হ্যাঁ, আর এই সেলাই কিন্তু কাটা লাগবে না।
জি।
হ্যাঁ, আমরা পেটের মধ্যে যে সুতা দিই ওই সুতা কিন্তু, কেমন? খুবই সুন্দর এবং সব কিছুই খাবে। কোনো খাওয়া যদি কেউ নিষেধ করে আপনি না করবেন না মোটো, কোনো নিষেধ চলবে না, সবই খাবে, হালাল জিনিস যা আছে সব খাবে, কেমন? হুম, ধন্যবাদ সবাইকে।